Shopify দিয়ে আয় করছেন, নাকি এখনো শুধু ইউটিউব ভিডিও দেখেই শুরু করার চিন্তায়? হাজারো প্রোডাক্ট আর টুলস থাকা সত্ত্বেও কেন 90% Shopify ড্রপশিপাররা সফল হতে পারে না? বছরে প্রায় 10 লাখ কোটি টাকার এই বৈশ্বিক মার্কেট প্লেসে আপনি ঠিক কতটুকু আয় করছেন? শুধু স্টোর বানালেই হবে না, আপনাকে সফল Shopify উদ্যোক্তা হতে হলে আপনাকে কিছু কোর পাওয়ার এরিয়াতে দক্ষ হতে হবে, যেমন winning product research, store branding and optimization, paid ads as like Facebook, Google and TikTok, order automation, conversion funnel strategy. এই স্কিলগুলোই আপনাকে দিবে স্টোর থেকে ব্র্যান্ড গড়ার সক্ষমতা আর সেই সাথে স্কেলেবল ইনকামের পথ। Welcome learners, আজ থেকে শুরু হচ্ছে আপনার ই-কমার্স বিজনেসের নতুন যাত্রা। আমি মাহফুজুর রহমান আশি, senior faculty, Shopify masterclass at eshikhon.com, এবং আমার সাথে থাকবেন অভিজ্ঞ Shopify dropshipping এক্সপার্টরা। এই কোর্স থেকে আপনি শিখবেন Shopify store setup, theme, page builder, navigation, dropshipping winning product research, Google, TikTok, Facebook ads marketing, AutoDS দিয়ে order automation, payment gateway and global shipping set, email marketing, upselling funnel, freelance marketplace, also own store strategy. প্রতিটি টপিকে থাকবে হাতে কলমে শেখার সুযোগ, অ্যাসাইনমেন্ট, এক্সাম অ্যান্ড রিভিউ। কেন eShikhon.com? সহজ ভাষায় আলোচনা, ইনডেপথ অ্যানালাইসিস, টুলস ব্যবহারে 100% guideline and live store building, 24/7 support, life time community, verified certificate এবং income scaling model. So don't miss the chance. একজন দক্ষ Shopify উদ্যোক্তা হতে আজই জয়েন করুন ইশিখনের Shopify masterclass with dropshipping কোর্সে।